হ্যাঁ দর্শক, এই যে এই যে
আস্তাগফিরুল্লাহ, আমি দৌলতদিয়া পত্রিকা সংগঠনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নিম্ন বাজেটের দুইজন কর্মী এখানে গন্ধ ছড়াইতেছে, প্লিজ তাদেরকে আইসা নিয়ে যান।
ওরে আমি খাওয়াই দিব, আমাকে খাওয়াই দিবে, এইটাই তো ভাই।
ফার্স্ট অফ অল এই ভিডিও থেকে যত টাকা ইনকাম হবে ওই টাকা দিয়ে ওদের মা বাবাকে ভালো মানের কন্ডম কিনে দেবো, যাতে নেক্সট টাইম ওদের মতো যারোর সন্তান জন্ম না হয়। ভাই শুধু স্লোগান দিলে হবে না, ভিডিওটা শেয়ার করে দেন যাতে বেশি ইনকাম হয় আর ওই টাকা দিয়ে বেশি করে তাদেরকে কিনে দিতে পারি।
হাজবেন্ড হবো, ওকে ওয়াইফ বানাবো, কারণ ও ন্যাচারালি খুবই সুন্দর আর ওকে সাজলে খুবই ভালো লাগে, তাই আমি ওকে সাজায় রাখবো।
তার আগে একটা কথা ক্লিয়ার করে নেই, এই ভিডিওটা করার মিশন একটাই, যারা সমাজে অশ্লীল এবং নষ্টামি ছড়াচ্ছে তাদের পিছনে বাস দেওয়া। সো কেউ স্ট্রাইক মেরা বাসটা আবার আমারে দিয়েন না।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ দর্শক, এই যে এই যে ওরে আমি খাওয়াই দিব, আমাকে খাওয়াই দিবে, এইটাই তো ভাই।
বিশ্বাস করেন ভাই, এই বস্তিদের ভিডিও দেখে ওদের জন্মের কথা মনে পড়ে গেল। ওরা আসলে জন্ম হলো কিভাবে?
জানি না।
I think ওর মা বলেছিল ছেলে হবে আর ওর বাবা বলেছিল মেয়ে হবে, বাট দুইজনের ঝগড়ায় কন্ড দুর্ঘটনা এই ম্যাগি হয়েছে।
আচ্ছা বলো, প্রশ্ন করো।
তোরে দেখলে প্রশ্ন তো একটা চলেই আসে, তোর কি আদৌ মা বাবা আছে নাকি তোর জন্ম দৌলতদিয়া?
আমি যদি কমফোর্ট ফিল করি আমি আরো খুলে পড়বো, আমি সব খুলে পড়বো। এতে আমার হচ্ছে আমার নিজের পার্সোনালিটি, কেউ কিছু বলার, কারণ বাইরের দেশের কান্ট্রির মেয়েরা পড়ে না।
বাইরের দেশের কথা বাদই দিলাম, আমাদের দেশেও পড়ে। তাছাড়া কুত্তা খোলামেলা থাকে, আপনি খোলামেলা থাকলে প্রবলেম কোথায়?
এক কথা বলতে গেলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেভাবে ভালোবাসে আমরা সেভাবে ভালোবাসি।
ওদের কাহিনী দেখলে মনে চাইতেছে কষে একটা লাথি মারি।
আচ্ছা আপনার মনে করেন এটা কত টাকা নোট?
এটা তো পঞ্চাশ টাকার নোট।
আচ্ছা এটা কত টাকা নোট?
এটা তো পাঁচশো টাকার নোট।
আচ্ছা এই দুইটার মধ্যে ডিফারেন্স কতটুকু?
অনেক, চারশো পঞ্চাশ টাকা ডিফারেন্স।
তা আপনি কোনটা নেবেন?
আমি পাঁচশো টাকা নিব।
ও সেটাই, তাহলে আমার মনে হয় না যে আর আপনাদের ভেঙে কিছু বলার আছে।
ওরে ক্যালকুলেশন রে, বিশ্বাস করেন ভাই, এই ক্যালকুলেশন যদি ওর বাপ করো তাহলে আজ ওর মতো কুলাঙ্গার সন্তান জন্ম হইতো না।
না, আমার আইফোন আছে, আমার টাকা পয়সাও আছে, সেটা অবভিয়াসলি কক্সবাজার গিয়ে না।
ওর কথাবার্তা আর চালচলন দেখলে মনে হয় ও রাস্তাঘাটে হাততালি দিয়ে আর টাকা তুলে।
আমার পার্সোনালি বিজনেস আছে, আমি পার্সোনালি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে।
ওর ফ্যামিলি আছে এটা মানা যায় না, তবে পার্সোনাল বিজনেস আছে এটা মানি। অডিও কল পঞ্চাশ, ভিডিও কল একশো। এই হিজড়ার পরিচয় না পাইলেও এই বস্তু দুটার পরিচয় পাইছি। তারা হচ্ছে কক্সবাজারের ক্রাশ নীলার সহপাঠী
আমরা যদি ভালো হয়ে যাই তাহলে ভন্ডামি করবো কারা?
এবং ক্রাশ নীলার সাথে এগুলো হচ্ছে পতিতা সংগঠনের নিম্নমানের কর্মী।
বিশেষ করে ওর শাড়ি পরলে অনেক হট লাগে, সো তার জন্য ওকে আমি বউ বানাবো, আমি হাজবেন্ড হব।
নাউজুবিল্লাহ, কেয়ামত বেশি একটা দূরে না। এগুলা কি আইনের আওতায় পড়ে না নাকি পুলিশ এদের ভিডিও দেখে এদের ফ্যান ফলোয়ার? আমার মাথায় এত কিছু কাজ করে না, শুধু একটাই চাওয়া, ওদেরকে এদেশ থেকে বিলুপ্ত করা।
ঠিক বলেছ।
এজন্য সমকামীদের আলাদা একটা দ্বীপে রাখা উচিত, যেখানে ওরা নিজেরা নিজেরা সান্ডা সান্ডায় মিলিত হইয়া বংশবিস্তার না করে এমনিই বিলুপ্ত হয়ে যাবে। ওদের গালি দেওয়ার আগে গালি তো ওদেরকে দেওয়া উচিত যারা ওদের ইন্টারভিউ নেয়, যারা মোবাইল সাংবাদিক নামে নষ্টামি ছড়ায়। আর আমার চোখে মোবাইল সাংবাদিক মতো ম্যাগির ছেলে একটাও নাই।
পিটা ভাই ওদেরকে ইচ্ছা মতো পিটা, পারলে কষে একটা লাথি মার।
ক্লিয়ার না ভেজাল আছে?
তো আজ এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।